হামেশা ইজ্জতে মেহমা বয়াখানা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। মেহমানের সম্মান মেজবানের বাড়িতে চিরকাল থাকে না। আজকে এই গ্রামে মাহফিল কিংবা শীতকালে বড় একটা ওয়াজ মাহফিল হচ্ছে এলাকায়, নতুন জামাই শ্বশুর বাড়ির কাছে ওয়াজ মাহফিলে গেছে। ওয়াজ যখন শেষ হয়েছে নিজের বাড়িতে না যায় শ্বশুর বাড়ির যায় বেলি কলিং বেল টিপছে। শাশুড়ি কয় এত রাতে কলিং বেল টিপলো কেনা? দরজা খুলে দেখে নতুন জামাই, বিয়া এক বছরও হয় নাই, মাহফিল শুনতে আসছিল জামাই, আজকে বুঝি আমাদের বাড়িতে থাকবে। আসেন জামাই আসেন। ভিতরে নিয়ে পুরান চাদরের মধ্যে সুবাস লাগে নতুন চাদর, কথা কন, নতুন চাদর, কম্বল বের করছে, বিদেশি কম্বলটা বাক্সের ভিতর থেকে বিদেশি কম্বল বের করে, বালিশের উপরে আবার নতুন তেওলা দিয়া, আবার ওই ঘরের মধ্যে একটু দুর্গন্ধ থাকতে পারে এই জন্য ওই যে কি জানি ফুসফুস করে, এটার নাম কি, স্প্রে, বডি স্প্রে না রুম স্প্রে, এই স্প্রে দিয়া ঘরটা খুব সুগন্ধি করলো। আপনি জামাই মানুষ বিছানার উপর শুয়ে পড়লেন। বন্ধুরা আমার, পরের দিন সকালবেলায় এখনো আপনার চোখের থেকে ঘুম ভাঙে নাই, মুরগির কক কক আওয়াজ পাওয়া যায়। জামাই মনে করে শাশুড়ি আমার জন্য মুরগির রোস্ট করবে, এই জন্য মুরগি ধরতেছে। নতুন জামাই যে বাড়ি থাকে ওই শাশুড়ির মুরগির খোপ খালি করতে বেশি সময় লাগে না, কথা কন না খায়। দুপুরে খুব সকালে নাস্তা, দুপুরে মুরগির রোস্ট বিরিয়ানি, খুব মজার খাবার হয়েছে। তে জামাই শ্বশুর বাড়ির অ্যাটাচ বাথরুম নাই, কমোড বাথরুম আছে একটা, কয়েক বাড়ি মিলে। বাজারের যে বাথরুম থাকে, বাজারে বাথরুমের মধ্যে বসে মানুষ খালি পায়খানা করে না, ওখানে কিছু লেখাশোনা করে, করে না? কি দিয়ে লেখে? খোয়া দিয়ে লেখে। দেখবেন বাজারের পায়খানার লেখার জায়গার কোনো অভাব নাই, একবারে বুঝে গেছে। কেউ লিখতেছে I love you, কেউ লিখতেছে I love you two, কেউ লিখতেছে সিদ্দিক যোগ জরিনা, আমি তোমাকে ভালোবাসি। এত জায়গা থুইয়া তুই পায়খানার মধ্যে যায় লেখে। তে জামাইও যায় দেখে যে একটু জায়গা খালি আছে, উনি তখন লেখা শুরু করলো, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? এখানে একজন বসে একটু চা ঢেলে দাও, এই শ্যামল এদিকে আসো। এ ভাই আমি বুড়ো মানুষ, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হলে আমি বাদ দিয়ে দেবো। শোনেন, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কিসের হাড়ি?
এই বাড়ি কি ছাড়তে পারি? এই কথা লেখছে সুমন্দি। সুমন্দি বুঝেন আপনারা, বউয়ের ছোট ভাই না বড় ভাই? বউয়ের বড় ভাইও ওই বাথরুমে গেছে, যায় দেখে লেখা আছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? নিচের লাইনে লিখছে তিন দিন পরে ঝাঁটার বাড়ি। তিন দিন পর কিসের বাড়ি? জামাই ভালো মন্দ পায়া ওদিনও বাড়ি যায় নাই। এই বাড়ি থাকলে তো মুরগার রোস্ট পাওয়া যায়। পরের দিন শ্বশুর বলতেছে শাশুড়িকে, এই ব্যাগটা দাও তো বাজারে যাই, নতুন জামাই আইছে, গরুর গোস্ত নিয়ে এসে, আজ তো মুরগি খাইছে, আজকে জুটলো মোটা খাসি গরুর গোস্ত, তো এটাও ভুনা করে দিছে, এটাও মজা লাগে। চিন্তা করে বাড়ির থাকলে আলু দিয়ে আলুর ডাল বানায় গোস্ত খাই, আর আজকে ভুনা ভুনা এ বাড়ি আর খারাই ছাড়তেছি না। আজকেও কিন্তু জামাই গেল না। পরের দিন শ্বশুর শাশুড়িকে বলে, জামাই কি গেছে? কয় না, মনে হয় তো আজকেও থাকবো। শ্বশুরের মন খুশি না বেজার? কথা কন না আপনারা, মন বেজার। দে ব্যাগ দে, মনে হয় যে নিজের বাড়িতে এসে ব্যাগ নিয়ে যায়। আজকে বড় মাছও পায় না, মাছের দাম কিন্তু গোস্তের চাইতে বেশি। আর যদি পাঙ্গাস পায়, পাঙ্গাসের দামটা একটু কম আছে। তো একটু পাঙ্গাস মাছ, বেশি বড় না ছোট থেকে একটা পাঙ্গাস নিয়ে আইসে, টাকা পয়সা নাই, আজকে পাঙ্গাস মাছ দিতে পাক করে। তো পাঙ্গাস মাছটা একটু ভুনা করছে, কাঁচা মরিচ কেটে দিছে, খুব সুন্দর করে সাইজ করে পাক করছে। জামাই খায় আর কয় তাও বাড়ির থেকে ভালো আছে, আমি আজকেও যাবো না। পরের দিনও জামাই যায় নাই। শাশুড়িকে শ্বশুর জিজ্ঞাসা করে, কে রে গেছে জামাই গেছে? ও না না, আজকে মনে হয় থাকবো। কয় বাজারে তুই কি যা, আমি আর যাবার পারবো না। হামেশা ইজ্জতে মেহমা বয়াখানা নমি মানাত, হামেশা ইজ্জতে মেহমা বয়াখানা নমি মানাত, আগার মানাত সবে মানাত, সবে দিগার নমি মানাত। আল্লাহু আকবার বলেন। শাশুড়ি কয় যে শ্বশুর রাগ করতে পারে, আমি তো আর রাগ করতে পারি না। আমার বাড়ির ডাল আছে আর আলু আছে, ডাল রান্দা আর আলুর ভর্তা। কিসের ভর্তা? কেন আমার কথা বুঝতে জন্য বলছি আপনারা, এই দেশে আলু ভর্তা খায় না, এটা ডেলি খাওয়া হয়। তা আজকে ডেলির খাবার সাপ্লাই দিছে। জামাই তখন চিন্তা করে, আজকে যেহেতু আলু ভর্তা আর ডাল, আম্মা আমি গেলাম আবার আসবো ইনশাআল্লাহ। গেছে কখন? আলু ভর্তা খাওয়ার আগে যায় নাই। কবিতাই বলেন, একটা মেহমান যখন কোন মেজবানের বাড়িতে যায়, তিন দিন পর্যন্ত ইজ্জতের সাথে খাইতে পারে, মেহমানের সম্মান তিন দিনের বেশি থাকে না।